আজকে আমি সয়াবিন দিয়া একটা ইউনিক রেসিপি বানাবো। যদি আমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা, আর অনুরোধ রইল যেন সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি সয়াবিনটা আগে সিদ্ধ করে রাখছি, রাখা ভালো করে জল ছাড়াইয়া নিছি। এখন আমি একটা জারের মধ্যে নিয়ে নেবো। জারের মধ্যে সয়াবিন দিয়ে দিতেছি, কাইটা রাখা পেঁয়াজ আছে, সাথে পেস্ট করা রসুন আদা বাটা, আর সাথে ধনিয়া পাতা আছে। এটা একটা পেস্ট বানায় নেব। আজকের প্রসেসটা একটু লম্বা হইতে পারে, কিন্তু সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবা। এইভাবে সয়াবিনের তরকারি বানায় খাইলে, সয়াবিনের বড়া করে তরকারি বানায় খাইলে মাংসরও হার মানায়। তো আশা করি সবার ভিডিওটা বহুত ভালো লাগবে, কারণ বেশি অধিকাংশ মানুষের আজকাল সয়াবিনের তরকারি খুব কম পছন্দ করে। তো এভাবে বানায় খাইলে মাংস খাওয়া ভুলে যাব গে। খুব আমি এরকম করে সয়াবিনের রেসিপি বানায় খাম। একটু সাথে বেসনও দিলাম। আমাদের প্রসেস রেডি। এখন আমি একটু চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মাখায় নিব, সাথে হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া আর একটু বেসন দিয়া দিলাম, পরিমাণ মতো লবণ। ভালোভাবে মাখায় নিব যাতে বড়াটা খুব সুন্দর হয়। এরকমভাবে মাখাবো, বেশি ঢিলাও না বেশি শক্তও না, এরকমভাবে বানাবো। আমাদের শেপটা কিছুটা ল্যাংচার মতন নিমু, এরকম ল্যাংচা টাইপের শেপটা দিলে সুন্দর হয় দেখতে। আমাদের রেডি বড়ার জন্য। দেখো কি সুন্দর হয়েছে। এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
তেলটা ভালোভাবে গরম করাইতে লাগবো। চারোদিকে তেলটা লাগায় নিলাম যাতে বড়াটা না লাগে, আর ভালো করে গরমও করে নিছি। এভাবে একটা একটা করে ছেড়ে দেবো বড়া। সয়াবিনের বড়াগুলারে এইভাবে ভাজা হয়ে গেলে গিয়ে নামায় নেবো আমরা। কি সুন্দর মচমচে ভাজি হয়েছে দেখো। ঠিক একই প্রসেসে আমরা আলুগুলো ভাজা নেব। এখন দিব হলুদ, অল্প মরিচের গুঁড়া কালারের জন্য, আর অল্প লবণ। এর সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। এখন আলুগুলো ঢেকে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় আর সুন্দরভাবে ভাজাও হয় লাল লাল করে। আমি যাবতীয় সব জিনিস নিয়ে যাবো। আলু আমাদের লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমরা নামাই নেব। এখন ফোড়ন দিব তেজপাতা, এলাচি, দারচিনি, পেঁয়াজ বাটা। পেঁয়াজের হালকা কাঁচা গন্ধটা গেলে গিয়ে আমরা আদা রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা গেছে গিয়ে এখন আমরা আদা রসুন বাটা দেব। মরিচ বাটা, টমেটো, অল্প একটু জল। মশলাটা এখন খুব ভালোভাবে কষাবো। হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া। এখন খুব ভালোভাবে ভাজুন। মশলাটা খুব ভালোভাবে কষামো যতক্ষণ মশলার থেকে তেল না ছাড়ছে। মশলা কষানো হয়ে গেছে গিয়ে এখন ঝোলের পরিমাণে জল দিব। আলুগুলো দিয়া দেবো, ভেজে রাখছিলাম। স্বাদ মতন লবণ, এখন বড়াগুলা দিয়া দেবো। একটু ঘি দিয়া দেবো, একটু গরম মশলা। এটা হয়ে গেছে, এখন নামায়া দিব। দেখো কত সুন্দর কালার হয়েছে। এটা ভাঙছে। আমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, আর এরকমভাবে বানায় খায় দেখবা কিরকম লাগে, আর কমেন্টে জানাইবা যে আমাদের ভিডিওটা কিরকম হয়েছে।